রাগী মেয়েদের মন খুব পরিষ্কার হয়, কারণ রেগে গেলে তারা মনের মধ্যে জমে থাকা সব কিছুই বলে দেয়। এতে মনের সব রাগ মুখের কথার সাথে বেরিয়ে আসে। যে মেয়েরা কথায় কথায় রাগ করে তাদের রাগগুলো কিন্তু ক্ষণস্থায়ী। কারো উপর বেশিক্ষণ রাগ করে থাকতেই পারে না। রাগী মেয়েরা সচরাচর একটু চুপচাপ প্রকৃতিরই হয়ে থাকে। এরা কখন রাগ করে এবং কখন কোন কথায় কিভাবে রিয়েক্ট করে বোঝা খুবই মুশকিল। এরা যাকে আপন ভাবে তার জন্য সব কিছু করতে পারে, তবে কারো উপর থেকে যদি একবার মন উঠে যায় তাকে আর সহ্য করতে পারে না। রাগী মেয়েরা মন দিয়ে ভালোবাসতে জানে। বেশিরভাগ রাগী মেয়ে রোম্যান্টিক হয়। এরা সব সময় মুখে ভালোবাসি ভালোবাসি না বললেও মন থেকে ঠিক সত্যিই ভালোবাসে। এরা নিজেদের প্রিয় কোনো জিনিস কারো সাথে শেয়ার করা পছন্দ করে না। ঝগড়াঝাটিও একদম পছন্দ নয় তাদের। তবে কখনো যদি রাগের মাথায় খুব বেশি খারাপ ব্যবহার করে ফেলে, তাহলে পরে মনে মনে নিজেই খুব কষ্ট পায়। এদের কেউ উপকার করলে আমি তাকে কখনো ভুলে যায় না। যতটুকু সম্ভব অন্যের ভালো করার চেষ্টা করে। এরা সব সময় একা থাকতে পছন্দ করে। রাগী মেয়েদের মনে কষ্ট বেশি থাকে, তাই তাদের একাকিত্ব বেশি। এদের একবার আপন করে নিতে পারলে কখনো পর করে দেয় না। কাউকে কোনোভাবে কষ্ট দিলে তারা হাজার বারও ক্ষমা চাইতে রাজি।
একমাত্র ভালোবাসার মানুষই পারে এদের রাগটাকে একটু কন্ট্রোল করাতে। ধন্যবাদ। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।